আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। উত্তপ্ত কারবালার মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে জালিম শয়তানেরা, আমি তোমাদের নবীর প্রিয় নাতি হোসাইন। আজ দশই মহররমের দিন এই কারবালার ময়দানে তোমরা সামান্য দুনিয়াবী সম্পদ এবং ক্ষমতার জন্য আমার আত্মীয় স্বজন এবং সমস্ত সাথীদেরকে শহীদ করেছ। আমার প্রিয় আব্বাসের হাত কেটে ফেলেছ, যে দেখতে অনেকটা রসুলের মতো ছিল। তোমরা আমার ছ মাসের শিশু আলী আজগরের কলিজায় বর্ষাবিদ্ধ করেছ। তোমরা ছ মাস বয়সী আলী আজগরকেও রেহাই দাওনি। আমার ছোট মেয়ে শাহজাদি সাকিনাকেও তোমরা অনেক আঘাত করেছ। আজ আমি এই পৃথিবী ও আকাশের মাঝখানে দাঁড়িয়ে একটা কথা ঘোষণা করছি, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাজারো জীবন দিতেন, হাজারো আকবর দিতেন, হাজারো আজগর দিতেন, তাহলেও আমি এই জীবন আল্লাহ দ্বীনের জন্যই উৎসর্গ করে দিতাম, আর আমার রক্তের প্রতিটি কণা আল্লাহ দ্বীনের সাক্ষ্য দিতে থাকত। ইতিহাস সাক্ষী রয়েছে, ইয়াজিদ বাহিনী এসব শুনে জোরে জোরে হাসছিল এবং ইমাম হুসাইনের কথা নিয়ে মজা করছিল। ইয়াজিদ সেনাপতি ওমর বিন সাদ বলেন, হুসাইনের সাথে তোমরা এক এক করে কখনো যুদ্ধ করবে না, কারণ ইমাম হুসাইন হচ্ছে শেরে খোদা আলীর পুত্র। আর আমি হুসাইনের যুদ্ধ দেখেছি, এই কারবালায় কেউ তাকে একাকী পরাজিত করতে পারবে না। তাই ইয়াজিদ বাহিনীর সাতশো জন সৈন্য ইমাম হুসাইনের ডান দিক থেকে আর সাতশো জন সৈন্য বাম দিক থেকে একসাথে আক্রমণ করতে লাগল। তারিখের কিতাবে লেখা আছে, আলীর সিংহপুত্র হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু এমন অবস্থাতেও একাই আক্রমণ শুরু করে দিলেন। ইমাম হুসাইন বিদ্যুৎ বেগে ইয়াজিদের বাহিনীর ভেতরে ঢুকে গেলেন আর একের পর এক ইয়াজিদ বাহিনীকে জাহান্নামে পাঠাতে থাকলেন। এমন দৃশ্য দেখে ইয়াজিদ বাহিনী ভীত হয়ে কিছুটা পিছু হটতে শুরু করল। ইয়াজিদ বাহিনীর শয়তান সেনাপতি ওমর বিন সাদ তখন বলতে লাগল, তলোয়ার আর সেনাবাহিনী দিয়ে ইমাম হুসাইনকে কখনো হারানো সম্ভব নয়। যাও গিয়ে ইমাম হুসাইনের তাঁবুগুলোতে আগুন লাগিয়ে দাও। সেই তাঁবুর ভেতরে ইমাম হুসাইনের স্ত্রী সন্তানরা রয়েছে, তাদেরকে জ্বালিয়ে দাও। এ কথা শুনে কিছু শয়তান জালিম গিয়ে তাঁবুতে আগুন ধরিয়ে দিল, আর কিছু জালিম দূর থেকে ইমাম হুসাইনের ঘোড়া এবং ইমাম হুসাইনকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে থাকল।
কিতাবে লেখা রয়েছে, ইমাম হুসাইন তখন দিশাহারা হয়ে গিয়েছিলেন। একবার তিনি তাঁবুর দিকে যাচ্ছিলেন, আরেকবার তিনি ময়দানের দিকে ছুটে চলছিলেন। ইয়াজিদ বাহিনীর যার হাতে যা ছিল সে তা দিয়ে ইমাম হুসাইনকে হত্যা করতে চাইছিল। যার হাতে তরবারি ছিল সে তরবারি দিয়ে, যার হাতে তীর ছিল সে দূর থেকে তীর দিয়ে ইমাম হুসাইনকে মারার চেষ্টা করছিল। ইতিহাস সাক্ষ্য দেয়, যার কাছে হত্যা করার কিছুই ছিল না সে কারবালার উত্তপ্ত পাথর নিয়ে ইমাম হুসাইনকে আঘাত করার চেষ্টা করেছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে বলতে থাকলেন, হে আমার প্রিয় আল্লাহ রব্বুল আলামিন, তিন দিনের পিপাসিত আল্লাহ রসুলের নাতির যুদ্ধ দেখুন। তখন গায়েব থেকে আওয়াজ আসল, হে হুসাইন, তোমার আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে গিয়েছেন। এদিকে ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহুর ঘোড়া জুলফিকারকে তীর মারতে মারতে একেবারে বেহুশ করে ফেলল এবং ইমাম হুসাইনকে অনবরত তীর এবং বর্ষা দিয়ে আঘাত করতে থাকল। এরই মধ্যে এক শয়তান জালিম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন থেকে এমন জোরে তীর মারল, যার ফলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ঘোড়া থেকে মাটিতে পড়ে গেলেন। কিতাবে লেখা আছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে এত তীর বিদ্ধ হয়েছিল যে তিনি ঘোড়া থেকে পড়ে গিয়ে সরাসরি মাটিতে না পড়ে তীরের কারণে উপরে আটকে রইলেন। তখন ইয়াজিদ বাহিনী খুশিতে একেবারে আত্মচিৎকার করছিল। তারা বলাবলি করছিল, আমরা রাসূলের নাতি ইমাম হুসাইনকে হত্যা করে ফেলেছি। এরই মধ্যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলল, চেয়ে কি দেখছ, যাও ইমাম হুসাইনের মাথা কেটে নিয়ে আসো। এ কথা শোনার পর ইয়াজিদ বাহিনীর যে ব্যক্তি মাথা আলাদা করতে কাছে যাচ্ছিল, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক ভেসে উঠতে দেখতে পাচ্ছিল, আর যার কারণে তৎক্ষণাৎ তারা সেখান থেকে চলে আসছিল। এভাবে একের পর এক সৈন্য যাচ্ছিল, কিন্তু কেউই ইমাম হুসাইনের মাথাকে আলাদা করার সাহস দেখায়নি।
এরপর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ শয়তান সীমারকে বলে উঠল, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছ? যাও গিয়ে ইমাম হোসাইনের মাথা কেটে নিয়ে আসো। এটা শুধু মাথা নয়, এটা হচ্ছে স্বর্ণের গোলা। এই মাথা নিয়ে গিয়ে ইয়াজিদকে দেখাতে পারলেই আমরা মালামাল হয়ে যাব। এরপর জালিম সীমার, যার ভেতরে কোনো মায়া দয়া ছিল না, সে আস্তে আস্তে ইমাম হুসাইন রাদিল্লাহু তালা আনহুর কাছে গেল। গিয়ে দেখতে পেল ইমাম হুসাইন তখনও জীবিত রয়েছেন। ইমাম হুসাইন কিছু একটা বলতে চাইছিলেন। তিনি যেন বলতে চাইছিলেন যে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার জন্যে আজকে কারবালার উত্তপ্ত ময়দানে আমি হাসি খুশি মনে আমার জীবনকে বিলিয়ে দিলাম। শয়তান সীমার সে কথার দিকে ভ্রুক্ষেপ না করে হাসতে হাসতে ইমাম হুসাইনের মাথাকে দেহ থেকে আলাদা করতে শুরু করল। এরপর সীমার ধীরে ধীরে ইমাম হোসাইন রেদিলাহু তালা আনহুর মাথা থেকে পাগড়ি খুলে চুল ধরে মাথায় ছুরিকাঘাত করতে থাকল।
আর এদিকে আহলে বাইতের তাঁবুগুলোতে দাউ দাউ করে আগুন জ্বলছিল। ইমাম হোসাইনের স্ত্রী কন্যারা মাটিতে বসে চিৎকার করে কান্না করছিলেন। এদিকে ইয়াজিদ বাহিনীর কে যেন বলল, যাও তাঁবুগুলো লুট করে নিয়ে আসো, নিশ্চয়ই সেখানে অনেক দামি গহনা এবং মূল্যবান জিনিসপত্র রয়েছে। এটা বলার সাথে সাথেই ইয়াজিদ বাহিনী গিয়ে তাঁবু লুট করতে শুরু করল। তাঁবুর ভেতরে যাই পাচ্ছিল সেটাই তারা ছিনিয়ে নিচ্ছিল। কেউ শেরে খোদা আলীর তরবারি নিচ্ছিল, আবার কেউ মহিলাদের মাথা থেকে পর্দা টেলে ছিঁড়ে ফেলছিল। কেউ আবার ইমাম হুসাইনের চার বছরের মেয়ে বিবি সাকিনার কান থেকে কানের দুল টেনে ছিঁড়ে নিচ্ছিল। কারবালার ময়দান সেদিন এমন ভয়াবহ দৃশ্যে উপনীত হয়েছিল যে এই দৃশ্য দেখে আকাশ যেন ফেটে পড়তে চাইছিল। একদিকে ইমাম হোসাইনের স্ত্রী, সন্তান ও ছোট বাচ্চারা চিৎকার করে কান্না করছিল, অন্যদিকে ইমাম হোসাইনের মাথাবিহীন নিথর দেহ কারবালার উত্তপ্ত ময়দানে পড়েছিল। কি এক ভয়াবহ দৃশ্য ছিল! আল্লাহু আকবার। ইমাম হোসাইনের মাথাবিহীন নিথর দেহ যেন আল্লাহর সিজদায় পড়ে বলছে, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আসমান সৃষ্টি করেছেন, আপনি জমিন সৃষ্টি করেছেন, আপনি পৃথিবীর সমস্ত কিছুর মালিক। আপনার হুকুম অমান্য করার সাধ্য এ পৃথিবীর কার আছে? আমি আপনার হুকুমের গোলাম, আমি আপনার হুকুম অমান্য করতে পারিনি। হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আপনার দ্বীনের পথে, আপনার নবীর পথে আমার জীবনকে উৎসর্গ করে দিলাম। এই জমিনে আপনি ইয়াজিদ এবং তার বাহিনীকে তাদের প্রাপ্য শাস্তি দিয়ে দিবেন। এদিকে ইয়াজিদ বাহিনী লাশগুলোকে একত্রিত করতে থাকল। ইতিহাসের কিতাবগুলোতে লেখা রয়েছে যে ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন এবং তার সঙ্গীদের নিথর দেহের উপর ঘোড়া দৌড়িয়েছিল। এমনকি ঘোড়ার সাথে রশি দিয়ে সেই নিথর দেহগুলোকে বেঁধে তারপর সমস্ত কারবালার উত্তপ্ত মাঠ ঘুরিয়েছিল, যার কারণে সেই নিথর দেহগুলো পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। ইমাম হুসাইন এবং তার সমস্ত সাথীরা কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছিলেন। শুধুমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, কন্যা এবং কিছু বাচ্চা জীবিত ছিলেন। যখন লাশগুলোকে একত্রিত করা হলো, তখন ইয়াজিদ বাহিনীর অনেকেই নিজের গোত্রের পরিচিতদের লাশ কারবালার ময়দান থেকে নিয়ে যেতে থাকল। কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মাথাবিহীন লাশটি কারবালার সেই উত্তপ্ত ময়দানে একাকী সেভাবেই পড়ে থাকল। জালিম ইয়াজিদ বাহিনীর কেউই এটা বলছিল না যে এটা তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, এটা তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, এটা তো প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি। উত্তপ্ত কারবালার বুকে সমস্ত ময়দান জুড়ে ইয়াজিদ বাহিনীর ঘোড়াগুলো এলোপাথাড়ি ছোটাছুটি করছিল, যার ফলে ইমাম হুসাইনের পবিত্র দেহ মোবারক ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। এদিকে তাঁবুগুলো জ্বলে ছাই হয়ে যাচ্ছিল আর ইমাম হুসাইনের লাশ কারবালার ময়দানে পড়েছিল।
এরপর ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইনের মাথাকে একটা বর্ষায় গেঁথে উল্লাস করতে করতে ইয়াজিদের মহলের দিকে রওনা হল। সাথে করে ইমাম হোসাইনের স্ত্রী এবং কন্যাদেরকেও বন্দি করে কুফার দিকে রওনা হল। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।